হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো, তোমাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে চলে এসে পড়েছি। তো আমি ঘর থেকে বেরিয়ে পড়লাম, তোমরা তো দেখতেই পেলে। এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে আমি আর আমার একটা বান্ধবী মিলে আমরা আরেকটা আমার বান্ধবীর বাসায় যাচ্ছি। তো সেখানে হচ্ছে পুজো হবে, তো সেই পুজোতেই যাব। তো সেই জন্য এই মায়ের জন্য কিছু কিনে নিয়ে নিলাম, মানে প্রসাদ এসব কিছু নিয়ে নিলাম। তো সেখানেই যাচ্ছি। তো দেখো, যেতে যেতে একটা বাড়ি পড়লো, ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। মনে হচ্ছে না পুরো ভূতের বাড়ির মতো, পুরো মানে খুব ওরকমই মনে হচ্ছে, একদম পাতা পুতা পড়ে আছে, কেউ নেই, ওটাই। আর দেখো, কথা বলতে বলতে আমি বান্ধবীর বাসায় চলেও এসে পড়েছি। তো সেখানে পুজো হচ্ছে আমি বললামই, তো সেই পুজোতে এসেছি, তো যাচ্ছি। তো দেখো, আমরা কিন্তু সন্ধ্যার সময় গিয়েছিলাম, আর তখন কিন্তু মাকে আনা হয়নি। তো মাকে আনতে যাবে, একটু পরেই যাবে। তো ঘরে এসে বসার পর আমার বান্ধবী ছুটে চলে আসলো আর বলছে যে এখন হচ্ছে তো মায়ের জন্য এখন ঘটে জল আনতে যাবে নদীতে। তো সেখানে যাওয়ার জন্য বলছিল যে সবাই মিলে গিয়ে আনন্দ করে খুব ফুর্তি করে মায়ের জন্য ঘটে জল নিয়ে আসবো। তো চলো সবাই মিলে আমরা যাই, এরকমটা বলছিল আমার বান্ধবী এসে। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মায়ের জন্য জল আনতে। তো চলো, তোমাদেরও খুবই ভালো লাগবে আশা করছি। তো এখন তোমাদেরকে দেখাবো ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর। তো দেখেছো, খুব সুন্দর না ব্যাকগ্রাউন্ডটা? আমার তো খুবই ভালো লাগছিল, মানে সূর্য ডুবলে এই সিনটা তো আমার খুবই ভালো লাগে। তো এই তো সবাই মিলে যাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো দেখো, এখন কিন্তু আমরা নদীর সামনে এসেই পড়েছি, একদম নদীর সামনেই আছি। আর হচ্ছে দাদা যে ঘরটা নিয়ে আসলো মাথায় করে, তো সেই ঘরটিতে এখন কিছু হয়তো নিয়ম আছে, তো সেই নিয়মগুলো করেই তারপরে জল নিয়ে আমরা বাড়ি চলে যাব আবার খুব মজা করতে করতে। তো চলো দেখতে থাকো।
তো এই তো দেখো আমরা বাড়িতে চলে আসলাম, মানে আমার বান্ধবীর বাসায় চলে আসলাম। তো খুব সুন্দর ডেকোরেশনটা করেছিল, আমার খুব দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আমার তো খুবই ভালো লেগেছিলো। তো এখন হচ্ছে আমরা দুজন বসে আছি। হ্যাঁ, আমাকে অনেকেই বলে যে আমি ভিডিও করি, তো আমার বান্ধবী ওদেরকে আমি ভিডিওতে কেন নেই না, এরকম আমাকে অনেকেই বলে। দেখো, সবার তো আর ভিডিওতে আসতে ভালো লাগে না, তো সে কারণে যে যার যার ভালো লাগে না তাদেরকে আমি সত্যি আমার ভিডিওতে আমি জোর জবরদস্তি টেনে আনি না, যাদের ভালো লাগে না তাদেরকে আমি আনি না। তো সে কারণে তোমাদেরকে ওদের মানে ওরকম ভালো মতো দেখানো হয় না, এইটাই। তো এই হচ্ছে আমার দুই বান্ধবী, তো আমরা সবাই মিলে বসে আছি আর এই ফটো উঠছি, এইসব করছিলাম, আর তেমন কিছুই না। আর এখন বাড়ি চলে যাব, তো সেগুলোই আমরা আলোচনা করছিলাম যে চলে যাব, এটাই ওটাই। তো বাড়ির জন্য বেরিয়ে পড়েছি এখন, আর এখন যাব হচ্ছে সোজা বাড়িতে। তো আমাদের দুজনকে অনেকবার বলেছিল, আসতে তো দিচ্ছিলই না, আর অনেকবার বলেছিল মাকে আনার জন্য সবার সাথে যেতে, কিন্তু আমরা থাকিনি ওখানে আর সোজা চলে এসেছি, কারণ কি অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, মানে বাড়িতে আসতে হবে। তো আরও ছোটো ছোটো প্রবলেমের জন্য তখন আর যাওয়া হয়নি, আমরা বাড়ি চলে এসে পড়েছি। আর দেখো মাকে আনার পর রেখেছে, যা সুন্দর লাগছে, তাই না বলো? আমি তো এই ভিডিওতেই দেখেছি, তখন তো আর ছিলাম না। তো এই বাড়ি চলে এসে পড়েছি আর এসেই খেয়ে নিয়েছি, খুবই খিদা পেয়েছিল, কারণ সকালে যে ভাত খেয়েছিলাম তারপর আর কিচ্ছু খাইনি, দুপুরে না খেয়েই গিয়েছিলাম, তো খুবই খিদে পেয়েছিল। আর তখন মনে হয় 9টার মতো বেজে গিয়েছিল। তো তারপর আমি রাত্রই তো হয়ে গিয়েছিলো, তো এসে খেয়েছি। আর তোমাদের সবাইকে এটাই বলছিলাম যে ভিডিওটা এতটুকুই, যদি ভালো লাগে like, comment, share নিশ্চয়ই করবে। দেখা হবে নেক্সট ব্লগে, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, এটাই বলছিলাম। তো নেক্সট দিন আমার বান্ধবী বাসার থেকে অল্প প্রসাদ পাঠিয়েছিল, তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাই।